কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। দশম গ্রেড বাস্তবায়নের দাবীতে ব্রাহ্মণবাড়িয়ায় ডিপ্লোমাধারী সার্ভেয়ারদের কর্মবিরতি। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং ডিগ্রিধারী সার্ভেয়ার এবং সমমানের পদে কর্মরতদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট করেছে বিভিন্ন প্রতিষ্ঠানের ডিগ্রিধারী সার্ভেয়াররা। আজ মঙ্গলবার বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের উদ্যোগে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত জেলা প্রশাসক কার্যালয়ের সামনে কর্মসূচি পালন করেন তারা। এ সময় বক্তব্য রাখেন জেলা প্রশাসক কার্যালয়ের এল এ শাখার সার্ভেয়ার মোহাম্মদ ইব্রাহিম খান, রুহুল আমিন খান, মোহাম্মদ মোস্তফা কামাল, কসবা উপজেলা ভূমি অফিসের সার্ভেয়ার মোহাম্মদ ইব্রাহিম, জেলা পরিষদের সার্ভেয়ার মোহাম্মদ বদিউল আলম, সড়ক ও জনপথ বিভাগের সার্ভেয়ার মোহাম্মদ জামিল হোসাইন সহ প্রমুখ। বক্তারা বলেন, উনিশশো চুরানব্বই সালে তৎকালীন সরকার সকল ডিপ্লোমাধারীদের দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ করলেও একমাত্র সার্ভেয়াররা দ্বিতীয় শ্রেণীর দশম গ্রেডের মর্যাদায় যেতে পারেননি। এই বৈষম্য দূর করতে সার্ভেয়াররা আন্দোলন করছে। দ্রুত ডিপ্লোমাধারী সার্ভেয়ারদের দশম গ্রেডে উন্নীত করা না হলে আন্দোলন কর্মসূচি চলমান থাকবে। উল্লেখ্য, আগামীকাল তিন অক্টোবর পর্যন্ত তারা অর্ধবেলা কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট পালন করবেন।
Civil diploma, mechanical diploma, nurse diploma, কৃষি ডিপ্লোমা সহ আরও অন্যান্য অনেক ডিপ্লোমাধারী দ্বিতীয় শ্রেণী তথা দশম গ্রেডের মর্যাদা তারা পেয়েছেন। কিন্তু আমরা প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ এই দাবি জানিয়ে আসছি, কিন্তু আমাদের আমরাও ডিপ্লোমাধারী, তারাও ডিপ্লোমাধারী, তারাও চার বছরের কোর্স, আমরাও চার বছরের কোর্স, তারাও কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, আমরাও কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, শিক্ষাগত যোগ্যতা সেম, কিন্তু আমরা প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ এই ন্যায্য দাবি থেকে বঞ্চিত। আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাইছি যে আমাদেরকে অন্যান্য ডিপ্লোমাধারীদের মতো আমাদেরকেও দশম গ্রেড তথা দ্বিতীয় শ্রেণী মর্যাদা দেওয়ার জন্য।
আমাদের আজকের কর্মবিরতি এবং ধর্মঘটের পূর্বে আমরা সারা বাংলাদেশে সমস্ত চৌষট্টি থেকে জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমাদের প্রাণের দাবি দশম গ্রেডের বাস্তবায়নের জন্য আমরা স্মারকলিপি প্রদান করি। এমনকি গত বিগত দুই দিন আমরা সারা বাংলাদেশের সহকারী কমিশনার মাধ্যমে, জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে আমাদের আজকের এই কর্মবিরতি এবং ধর্মসূচি, আমাদের প্রাণের দাবি একটাই, আমরা কোনো সরকার বা রাষ্ট্র কারো বিরুদ্ধে নয়। আমাদের প্রাণের দাবি সর্বক্ষেত্রে আমাদেরকে পূর্ববর্তী দ্বিতীয় শ্রেণী বর্তমান দশম গ্রেডে বাস্তবায়নের জন্য।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।